সৌদি আরবে এসে অনেকেই প্রতারিত হয়েছে এবং হচ্ছে। প্রতিনিয়তই মানুষের হাহাকার, বোবা কান্না, কাজ নাই, আকামা নাই বা বিভিন্ন সমস্যা। এটা অনেকেই জানেন যে এখানে আসলে বিপদে পড়তে হবে, তারপরেও আপনারা আসেন। এখন কেন হচ্ছে এরকম? কেন কাজ নাই, কেন আকামা নাই, কেন সৌদিতে এসে মানুষ বিপদে পড়ে, এটা অনেকেই জানেন না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, খুবই উপকারে আসবে, অনেকের সাথে মিলে যাবে আজকে আমার কথাগুলো। দেখেন, আমি সংক্ষেপে বলি, আপনারা কোনো একটা লোকের মাধ্যমে কাগজপত্র জমা দিছেন, তার কিন্তু এজেন্সি নাই, কোনো আরএল নাম্বার নাই, কিচ্ছু নাই। সে নিয়ে দিছে এজেন্সির কাছে, ঠিক আছে, ঢাকা একটা এজেন্সির কাছে নিয়ে আপনারে বলছে কফি শপে কাজ দিবে, আবাসিক হোটেলে কাজ দিবে, বিভিন্ন বড় বড় জায়গায় আপনারে কাজ দিবে। মানে তার বাবার কয়েকটা কোম্পানি সৌদি আরবে আছে, বুঝতে পারছেন? এখন সে কি করলো, আপনার কাছ থেকে টাকা নিল, টাকা মনে করেন 4.5 লাখ দিলেন বা 5 লাখ টাকা দিলেন, সর্বোচ্চ 3 লাখ বা 3.5 লাখ টাকা আপনার পেছনে খরচ হবে। যারা 3 মাসের ভিসাতে আসেন অথবা যারা মনে করেন যে ওই আকামা পান না, এই দেশে আসার পরে 3 মাস 4 মাস দালালের পিছে ঘুরেন, কোনো কিছুই পান না, এই ভিসাগুলো সর্বোচ্চ খরচ হচ্ছে 3.5 লাখ টাকা, ঠিক আছে? তো হে কি করবে, হে হইলো আপনার এই দেশে আরেকটা দালাল ধরবে সৌদি আরবে। এই দালালের কাজ হইলো আপনার একটা কাজ খুঁজে দেওয়া। তার রুমে আপনারে কয়েকদিন রাখবে, রাখার পরে বিভিন্ন জায়গায় আপনার ইন্টারভিউ দেওয়া হবে, বিভিন্ন অফার করবে আপনাকে, এখানে যাও, এত রিয়াল বেতন, এত হাজার রিয়াল বেতন, তোমার সব ব্যবস্থা হবে, এখানে যাও। সে একটা কাজ আপনাকে খুঁজে দিল, বিনিময়ে এজেন্সি অথবা আপনার এলাকার যে লোক, সে কিন্তু তারে টাকা দিল। তার কাজ হলো একটা কাজ খুঁজে দেওয়া। এটা হচ্ছে ভালো দালাল, ভালো এজেন্সির কাজ। মানে এটারে আমি ভালো বলবো, মানে খারাপের মধ্যে ভালো থাকে না, এটা হচ্ছে খারাপের মধ্যে ভালো, ঠিক আছে? আর যারা মানে লোভ লালসা বেশি বা একটু বড় মাপের প্রতারক টাইপের, তারা হচ্ছে আকামা দেয় না। 3 মাস পার হয়ে গেলে আকামাও দেয় না, খোঁজ খবরও নেয় না, মানুষটারে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যায় না। এরকমও প্রবাসী আমাকে মেসেজ দিছে আমার ভিডিও দেখে যে ভাই আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে আসে নাই, বর্ডার নাম্বারে হুরুপ দিয়ে দিছে। তারপর বিভিন্নভাবে থ্রেট করে, বেশি কথা বলবা, বেশি সমস্যা করবা, আমি তোমাকে হুরুপ মাইরে দিব, এই করবো সেই করবো। এখন একটা প্রবাসী ঋণ ছাড়া তো কেউ সৌদি আরবে আসে না, ঋণ করে আসছে অথবা কিস্তি উঠায় আসছে, যে কোনো একটা মানে কাজ করেই সে সৌদি আরবে আসছে। তার পক্ষে কি এখন দেশে চলে গেলে একটা ব্যবস্থা করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। যারা সৌদি আরবে আসবেন হাজারবার চিন্তা করে আসবেন, কি পরিমাণ প্রতারিত হচ্ছে মানুষ, কি পরিমাণ দুঃখ কষ্টে আছে, এটা আপনারা জানেন না। যারা সৌদি আরবে থাকে তারা জানে। খুব সাবধান, খুব সতর্ক হন এবং যাচাই বাছাই করে তারপরে আসেন। আপনি কি আদৌ মানে কাজ পাবেন কিনা, আকামা পাবেন কিনা, আপনার একটা স্থায়ী ঠিকানা হবে কিনা, এটা যাচাই বাছাই করেই আসেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার করে দিবেন।